আলাইকুম। হ্যালো গাইস, ছোট্ট একটা ভিডিও লইয়া আবার আপনাদের মাঝে হাজির হইলাম। ডিজিটাল মিটার প্রায় ভাই বলে, ভাই আমরা নিজেরা লাগাবো, একটু দেখাই দেন। এই ভাই বলার পরে আমি কাজটা করে দিতে আসি। তা আমি এই মিটারটা কিনে লইছি, এই মিটারটা আমি দেখাবো প্র্যাকটিক্যালে। আমাদের সবুজ যে তারটা, ওইটা মাইনাস, কালো ব্যবহার করব। আপনার প্রত্যেকটাই আমি দেখাইতেছি, দেখুন আমরা কালার সাথে এটা বসাই দিই। আমি ডিসপ্লেতে পিকচার তৈরি করে লাস্টে ভিডিও লাস্টে আমি দেখাবো। ভিডিওটা টানা কিছু যদি করেন তা অনেক ভিডিওর ফাঁকে কিছু কিছু প্রশ্ন বলবো, ওইগুলো শুনতে পারবেন না। টানা কিছু না করে লাস্টে এই পিকচারটা আমি দেবো, পিকচারটা দেখবেন। এটা হচ্ছে কিলোমিটার লালটা, আর এই যে হলুদ এটা হচ্ছে 60 48 ব্যবহার করবেন। এটা হচ্ছে যে হেডলাইট, এই এটা হচ্ছে হেডলাইট। তারপর ডাইন বাই সিঙ্গেল, এই হচ্ছে ডাইন বাই সিঙ্গেল, এই দুইটা। এরপরও যদি না বোঝেন তো বললামই লাস্টে আমি পিকচার দেব, ওই পিকচারটা দেখলে আপনারা পারবেন। তারপর আরেকটা কথা, যে ভাইরা বোঝেন না, এই ভাইরা ডিজিটাল মিটার সবুজ মাইনাস মানে কালো ধরে একটা ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারির সাথে লাগাইবেন। যদি লাল তার খুঁজে না পান তা 12 ভোল্টের ব্যাটারির সাথে কি যে কোনো 12 ভোল্টের লাইনে আমি ওটা শো করবেন, তাই আমি বুঝবেন আমার ফেস কোনটা। আর যদি ওগুলো আপনি যে 60 ভোল্টে 48 ভোল্টে যদি আমি টোক্কা দেন, তাই মিটারের আপনি যে 12 ভোল্টের যে লাইনগুলো, ইন্ডিকেটার, তারপর কিলো, ওগুলো নষ্ট হয়ে যাবে। এটার ভিতরে যে রেজিস্ট্যান্টগুলো আছে, এসএমডি পার্টসপাতিগুলো, ওগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা করবো 12 ভোল্ট কি 24 ভোল্টে টেস্ট করতে পারবো, কিন্তু 36 ভোল্ট 48 ভোল্ট 60 ভোল্টে যদি টোক্কা লাগে নষ্ট হয়ে যাবে। তা আমরা দেখাইতেছি যে হলুদ বললাম, ওইটা হচ্ছে আমাকে 60 ভোল্টের লাইন, 48 লাইন, ওইটা 48-এ দিলাম, দেখেন এই। তারপর আমরা টেপিং করে ফেলাবো এই। আর লাল তারটা তো বললামই আমার কিলো। আমি অনেক ব্যস্ততার মাঝে বিভিন্ন ধরনের ভিডিও মনে চায় করতে, কিন্তু অনেক কাজের চাপ, দাদাই কন্ট্রোলার, বিভিন্ন ধরনের ইজি বাইকের কন্ট্রোলার চাপ আছে, বিদায় করতে পারি না। তারপরও যতটুকু পারি ফায়ে ফায়ে আমি ই করব। তারপর কিছু কিছু ভাইরে আছে, এখন কাজ শিখান লাগে, অনেক বিভিন্ন ধরনের দোকানে চাপ সৃষ্টিতে আছি, বিদায় ভিডিও তৈরি করতে পারতেছি না। যাই হোক, আমি এটা পিকচার লাস্টে দেখেন দেখাইতেছি।
প্রায় ভাইরে শুনি দেখি করি যে কিলোর তার বাই করতে পারে না, কিলোর মোটরের সাথে হলুদ নীল সবুজ সাথে দেয়, কিন্তু কোম্পানি রেজিস্ট্যান্সের মাধ্যমে ওমসের মাধ্যমে কমাইয়ে তারপরে এটা দেশে নিয়ন্ত্রণ থাকার জন্য। এই যে কমলা এই সে আপনার বেগুনি কালার যে তারটা দেখতে পারতেছেন, এইটাই হচ্ছে আমাদের কিলো তার। এটা প্রত্যেকটা কন্ট্রোলার দেওয়া আছে, যে কোনো ইজি বাইকের কন্ট্রোলার সাথে এই তারটা পাবেন। এইটাই হচ্ছে আমার কিলো তার। কিছু ভাইরা আমরা বুঝি না বিদায় আমরা হলুদ নীল সবুজের সাথে দিয়ে ব্যবহার করি। হ্যাঁ, তো এর জন্য মোটর একটু হালকা যদি শর্ট হয়ে যায়, মোটরে এক পেশে একটু কম বেশি কারেন্টের একটা চাপ সৃষ্টি হয়, কেননা মোটরে আপনার সমান ভাগ দেয়, হলুদ নীল সবুজে একবার সমান সমান এটা ভাগ করে লয়। এই বিধায় কোম্পানি ওইটা রেজিস্ট্যান্ট করে ওই তারটা বের করে দিয়েছে, কোন এই আপনার বেগুনি কালার যে তারটা। আমাদের মিটারের কালেকশন কমপ্লিট দেওয়া। এখন আমরা ডিসপ্লে অন করে দেখাইতেছি। তাই আবার বলি, যে কোনো মিটার, ডিজিটাল মিটার, এই ডিজিটাল মিটারটা একটু আলো কম, যাই হোক অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়। তাই ওই মিটারগুলা প্রত্যেকটা মিটার যে ভাইরা বোঝেন না, ওই ভাইরা 12 ভোল্ট 24 ভোল্টে লাইন দিয়ে টেস্ট করে নেবেন আপনার লাল তার কোনটা, মানে পাওয়ার সাইডের। এই যাই হোক পিকচারটা।